আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে সকাল আনুমানিক দশটা তিরিশ ঘটিকায় বঙ্গবন্ধু কন্যা, দেশের এখন বলতেই হয় সাবেক প্রধানমন্ত্রী, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। সেই একটি গোপন ফুটেজ আমাদের হাতে এসেছে। সেই গোপন ফুটেজ থেকে আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি বহর নিয়ে, এই গাড়ি বহরের সাথে শেখ হাসিনা এবং শেখ রাহিন শেখ শেখ হাসিনা এবং শেখ রেহানা একসাথে দেশ ত্যাগের একটি ভিডিও ফুটেজ পাবলিশ হয়েছে।
গণভবন থেকে just,
ইতিমধ্যে আপনারা জানেন যে Sheikh Hasina পদত্যাগ ঘোষণা করে পদত্যাগের পরই তিনি দেশ ছেড়ে পালিয়েছেন।
oh my god guys.
তিনি যদিও বারবার বলেছেন, এ দেশ ছেড়ে আমি কোথায় যাব, দেশটা আমার বাবার, দেশটা আমার, দেশটা আমার বাবা স্বাধীন করেছেন, কিন্তু শেষমেশ তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। অ্যাচিভেবল একটা টার্গেট ছিল কোটা আন্দোলন, ছাত্রদের কোটা আন্দোলন ঘিরে তিনি যে একঘেয়েমি স্বভাব দেখিয়েছেন, সেই একঘেয়েমি স্বভাবের ফলশ্রুতিতে আজকে যে লং মার্চ শুরু হয়, সেই লং মার্চের প্রেক্ষিতেই তিনি যখন দেখেছেন যে দেশের অবস্থা ভালো নয়, তখন তিনি দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেন এবং তার বোন সহ সপরিবারে দেশ ছেড়ে পালান।
हम निकाल पाया और हम लोग क्या करेंगे।
আপনারা ইতিমধ্যে জানেন, গতকাল ওবায়দুল কাদেরও চিকিৎসার কথা বলে ভারতের উদ্দেশ্যে তিনিও চলে গিয়েছেন, তিনিও পালিয়েছেন।
आप आइए बाংলাদেশ में, देखिए बाংলাদেশ को कितना कुछ हम निकाल पाया और।
এই ছিল সর্বশেষ আমাদের হাতে তথ্য।
আর আমি তো আছি, যখন থেকে আসছি তখন থেকেই গালি খাচ্ছি তো খাচ্ছি, আমি তোর পরও করি।
আরও নতুন কোনো সংবাদ আসা মাত্রই আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
জাতীয় আন্তর্জাতিক।